তৃণমূল শেষ সময়ে এইসব করবে। এবার বিজেপিকে সংগঠিতভাবে এদের জবাবটা দিতে হবে। আমি বা আমার দলের লোকেরা গিয়ে একটা মালা পরিয়ে দিলাম, আমাদের কাজ শেষ, এরকম হবে না, হওয়া উচিত না। সংগঠিতভাবে তার প্রতিবাদ করা উচিত, সংগঠিতভাবে। আজকে যেভাবে তাকে মারা হয়েছে, যেভাবে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে, সেইভাবে ওই যে নদিয়া, ওখানে যারা নবদ্বীপের বিজেপি কর্মীদের, তাদের রাস্তায় নামা দরকার আছে, রাস্তায় নেমে প্রতিবাদ করা দরকার আছে। তৃণমূলকে বুঝিয়ে দেওয়া দরকার আছে কি আমার এক কর্মীকে খুন করা মানে বিজেপিকে খুন করা। আমার ঘরের তো মরেনি, তাহলে আমি কেন নামবো? তৃণমূল এটাই আশকারা পেয়ে যাচ্ছে।